La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। আমাদের বাড়ির উঠানে, বাড়ির আঙিনাতে উঠানে ছোট্ট করে একটা সবজি বাগান করা হয়েছে, আমার ছোট ভাই করেছে। তো আমার ছোট ভাই হচ্ছে একটু মানে চাষবাস করে, আমার আব্বু হচ্ছে একটু পরিচর্যা করে। মানে উঠানের বাড়ির আঙিনা এক কোণে ছোট্ট করে একটা সবজি বাগান, একটু ফুলের কিছু চারা লাগানো, কিছু দরকারি ওষুধি চারা লাগানো, এইগুলা লাগানো হয়। তো এখন আমি সবসময় বলি আমার আব্বুকে, ছোট ভাইকে, যে আমাদের বাড়িতে সমস্ত রকমের গাছগাছালি ছিল, ফুল ফল ঔষধি সমস্ত রকমের গাছগাছালি ছিল, এবং কি বাঁশ সব এবং সব কিছু ছিল। বাট এখন তো একদমই নাই। তো এই জন্য মানে খুব করে ইচ্ছা করে যে এই গাছ লাগাবো, ওই গাছ লাগাবো, এটা লাগাবো, সেটা লাগাবো, এরকম একটা ইচ্ছা হয়। তো এই দুটো ফুলের চারা, এদিকে হচ্ছে সাজনা গাছের দুটো ঢাল লাগানো হয়েছে এবং কি তা মানে জেতা হয়ে গেছে। তো এটা হচ্ছে পেঁপে গাছ, আলহামদুলিল্লাহ রমজানের আগে পেঁপে ধরেছে, এখনও পাকার খবর নেই। তো সাজনা পাতা কিন্তু নতুন ডাল গজিয়েছে, এবং কি এই সাজনা ডাল রমজানের সময় হচ্ছে আমার মা এনে দিয়েছে ছোটো ভাইকে লাগানোর জন্য, লাগায়নি। তা আমি বলেছিলাম লাগা, অন্তত পাতা খাওয়া যাবে। তো এবারে এসে দেখি যে লাগানো হয়নি, এমনিতেই ডাল উঠছে। তো আমি একটু মাটিতে গেঁথে রেখেছিলাম, পড়ে গেছে, পরে আব্বু টবের মধ্যে লাগাইছে। তা আব্বু বলতেছে যে, পরে ছোটো ভাই বলতেছে পাতা খাবি এটা আগে বললেই হতো। পরে আমি বললাম পাতা খাওয়ার কথাই তো বলছি। পরে টবের মধ্যে একটা ডালকেই দুটা করে লাগানো হয়েছে। তো ফুলের বেলি ফুলের বেলি ফুল বা কি ফুল যেন বলে, ওই ফুলের ডাঁটা থেকেই হচ্ছে তিনটা গাছ লাগানো এবং কি হয়েও গেছে। রজনীগন্ধা, এই ফুলের গাছের বীজ আনা হয়েছে সখীপুর আনসার ভিডিপি কার্যালয় থেকে। আমার ছোট ভাই নিয়ে এসে লাগাইছে এবং কি ফুল ফুটেও গেছে, ফুল হচ্ছে, অ্যালোভেরা চারা লাগানো আছে। সো এরকম খুঁটিনাটি অল্প অল্প কিছু গাছগাছালি বাড়ির আঙিনাতে লাগানো, ছোট করে। পুঁইশাকের মাচা করে দেওয়া হয়েছে, পুঁইশাক লাগানো আছে। মানিক পাতা, মানিক পাতার ভর্তা আমার ভীষণ পছন্দ। শুধু মানিক পাতার ভর্তাটা আমি ভীষণ পছন্দ করি, এবং কি যদি শুটকি মিক্স করে ভর্তা করা হয় ওইটাও আমার খুব পছন্দ, আমার ভীষণ রকমের ভালো লাগে খেতে। মানে গরম ভাতে বা ঠান্ডা ভাত হোক, ভর্তা আমার ভীষণ পছন্দ, সবজি ভর্তা এগুলো পছন্দ করি। আর ভর্তা রান্না করলে কিন্তু শুকনা মরিচটা মাস্ট বি লাগে। আর শুকনা মরিচটা ডিমের সাথে একটু ভাজা করলে বা মাছের সাথে ভেজে নিলে খেতে মচমচে, মানে খেতে ভাল লাগে।
এই বিল থেকে উঠায় নিয়ে আসলো সকালবেলা আমার ছোট ভাই হচ্ছে শাপলা, একদম টাটকা শাপলা দেখতেই পাচ্ছেন। ও হচ্ছে প্রতি বছরই যখন বিলে শাপলা হয় সে উঠায় নিয়ে আসে এবং কি অনেকগুলা উঠায় নিয়ে আসে। আগে তো শাপলা ফুল ভেঙে ভেঙে মালা করতাম, এখনও করা যায়, এবং কি কাঁচা শাপলাও ছিলে খাওয়া যায়। স্কুলে যাওয়ার সময় শাপলা ছিলে ছিলে খেতে খেতে স্কুলে যেতাম, মালা করে হাতে বেঁধে ব্রেসলেটের মতো যেতাম, এগুলো করা হতো। বাট এখন তো আর ওইটা নাই, ওটা করা হয় না। এবং কি শাপলা ফুলের শাপলা ফুল দিয়ে বড়া করা যায়, এটা ইউটিউবে দেখেছি, বাট আমার খাওয়া হয়নি। আর শাপলা থেকে হচ্ছে যে বেদেনার মতো কিছু একটা হয়, সেটা খেতে ভীষণ টেস্টি। তারপর শালুক তো আছেই, শাপলা শালুক, ওইটা খেতে টেস্ট লাগে। তো শাপলাগুলা হচ্ছে টাটকা অবস্থায় যদি কেটে নেওয়া হয় তাহলে মানে ছিলে নিতে ইজি হয়। তো আমার আব্বু বসে বসে একটু ছিলে নিচ্ছে, আমিও হচ্ছে আব্বুর সাথে মানে বসে ছিলে নিচ্ছি। আমার ছোট ভাই দেখাচ্ছিল যে কত সুন্দরভাবে ছিলানো হয়েছে, তাই আমি বললাম যে আমি ছিলি, তুই ভিডিও কর। তো আমরা আসলে পরিবার সবাই খুব হাতে হাতে কাজ করি, সবারই হাতে হাতে মিলেমিশে কাজ করা হয়, পরিবার মানেই একে অন্যের পরিপূরক। তো টাটকা শাপলা মানে এক পাশ থেকে টান দিলে পুরোটাই ছিলে যাচ্ছে অতি সহজে এবং খুব সফট। শাপলা মানে কেটে নিতে খুব ইজি হয়, সহজ হয়। সো কেটে নেওয়া হচ্ছে, ফুলগুলো হচ্ছে ফেলে দেওয়া হচ্ছে, কারণ ফুলগুলার বড়া কিভাবে এই রেসিপিটা করা হয় জানা নেই, এবং যদি কখনো করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাট এখন জাস্ট শুধু শাপলার ডাঁটাগুলা হচ্ছে নিয়ে নেওয়া হচ্ছে, মানে অনেকগুলা নিয়ে আসছে আমার ছোট ভাই শাপলা। মানে সকাল সকাল সে ভোরে হচ্ছে ফজরের নামাজ পড়তে গিয়ে আর বাড়িতে আসে নাই। তো বাড়ির পাশেই হচ্ছে একটু দূরে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ডের বাসার এখানে বিল, ওইখান থেকে নিয়ে আসছে। তো শাপলা হচ্ছে সরিষা দিয়ে মাখানো হয়েছে, রেসিপিটা করা হলো। হেসি শাক, এই শাকটা আমার ভীষণ পছন্দ, আমি খেতে ভীষণ পছন্দ করি। এটা আলু দিয়ে এমনিতেও ভাজি করা যায়, শুটকি দিয়ে ভাজি করা যায়, মাছ দিয়ে ঝোল রান্না করা যায়, অ্যান্ড হচ্ছে এটা মানে যে যেভাবেই খেতে চায় সেইভাবেই রেসিপি এই শাকটা রান্না করলে ওইভাবেই ভাল লাগে, মানে খেতে তো টেস্ট। এই শাকটা কিন্তু চাষ করতে হয় না, এটা আল্লাহ প্রদত্ত এমনি হয়। তো এই শাকটার সাথে কচু কচু শাক একত্র করে আব্বু টাটকা কচু শাক পুকুর পাড় থেকে হচ্ছে কেটে নিয়ে আসছে। তো কচু শাকও তো আল্লাহ প্রদত্ত, এটা এমনিতেই হয়। আবার কচু শাক শুনলাম যে চাষও করা যায়। তো কচু শাকের পাতা এই শাকটার সাথে মিক্স করে এটার সাথে টমেটো দিয়ে রান্না করলে এবং লেবু পাতা দিয়ে রান্না করলে পেট ভরে ভাত খাওয়া যায়, আর কোনো কিচ্ছুর দরকার নেই, মাছ মাংস কিচ্ছু দরকার নেই। আমার কাছে এত পছন্দ এই শাকটা। কিন্তু চাইলে এই হেসি শাকটা কচু দিয়ে জলপাই বা তেঁতুল যে কোনো টক জাতীয় জিনিস দিয়ে এই রেসিপিটি করা যায়। সো কলমি শাক, কলমি শাকগুলো হচ্ছে নদীর চর থেকে আমার চাচাতো ফুপি নিয়ে আসছে। আমাদের এখানে নির্বাচন ছিল পৌরসভার, ওদিন হচ্ছে এই হেসি শাক এবং এই কলমি শাক আমার চাচাতো ফুপি নিয়ে আসছে আমার জন্য, যে আমি খাবো, খেতে পছন্দ করি। শাক শাক ভর্তা আমার ভীষণ পছন্দ। তো কলমি শাকটা আলু দিয়ে রেসিপিটা করা হয়েছে, আলু দিয়ে শুটকি দিয়ে ভুনা করছে মা, খেতে তো ভাল লাগে আসলে। এগুলো তো ফরমালিন মুক্ত, মানে হচ্ছে বাজার থেকে কিনে আনা না। তো এই সমস্ত টাটকা সবুজ শাক সবজিগুলা খেতে যে কি ভালো লাগে, এগুলো আসলে ঢাকাতেও পাওয়া যায় না। তো ঢাকাতে হচ্ছে আমি মাঝে মাঝে যখন অনেক রাতে মতিঝিল দিয়ে আসা হয়, তখন মতিঝিলে অনেক শাকসবজি বিক্রি হয় এবং গোপীবাগ রেলগেটের এখানে একজন বৃদ্ধ মহিলা বসে এরকম শাক বিক্রি করে। আমাদের যে মহল্লায় থাকি সেখানে বাজারও পাওয়া যায় অনেক রাতে বা খুব সকাল, অনেক রাতেই পাওয়া যায় বেশিরভাগ, সকালে পাওয়া যায় না। তো অনেক লতি, কচুর লতি, এগুলো কিন্তু কিনা না বা চাষ করা না, এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত, এমনিতেই হয়। তো এই কচুর লতিগুলা হচ্ছে এক ব্যাগ ভর্তি করে আমার এই ফুপি হচ্ছে এগুলা নিয়ে আসছে, এই কচুর লতি, তারপর ঢেঁকি শাক, এমনকি কাটা কচু নিয়ে আসছিল। তো কাটা কচু ঢেঁকি শাকের রেসিপি তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, ফুপি নিজে হাতে রান্না করে খাইয়েছে। এবং এত কচু নিয়ে, কচুর লতি নিয়ে আসছে, আপু বলতেছিল এগুলা কে কাটবে, বাড়ির সব তো চলে যাবে বা ব্যস্ত সবাই। তখন বলতেছিল চলো হাতে হাতে সবাই কেটে নেই। তো আমাকে আব্বু বললো যে কাটো, তো আমি বললাম না আমি তো পারবো না, নানি বসে আছে আমি ভিডিও করছি। মা আব্বু ফুপি ওরা হাতে হাতে হচ্ছে সবগুলা কচুর লতি হচ্ছে কেটে নিল। দেখতেই পাচ্ছেন মানে কতটা এক বড় হাঁড়ির এক হাঁড়ি হয়ে গেছে কড়াই।